হ্যালো প্রিয় ট্রেডার্স বন্ধুরা, আজকে মেটাপিপসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলত আমরা আজকে ইন্টারডে ট্রেডিং অ্যানালাইসিস আপনাদের মাঝে শেয়ার করব এবং এইটা হলো ডেইলি বেস একটা ট্রেডিং অ্যানালাইসিস। আগের ভিডিওতে আমরা আপনাদের উইকলি বেসিস একটা অ্যানালাইসিস শেয়ার করছিলাম। যেহেতু মার্কেটটা আজকে ওপেন, সেহেতু আমাদের আজকে ইন্টারডে ট্রেডিং অ্যানালাইসিসটা আপনাদের মাঝে শেয়ার করব। যদি আমরা খেয়াল করি আমাদের মার্কেটটা জাস্ট যদি আজকের দিনের কথা চিন্তা করেন, তাহলে আমরা যদি এখানে একটু মার্কিং করি বা একটু অ্যানালাইসিসটা করি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে হ্যাঁ যে দেখতে পাচ্ছি এইটা হলো আমাদের এটা হলো আমাদের প্রিভিয়াস ডে এর হাই এবং আমরা যদি খেয়াল করি তাহলে এইটা হলো আমাদের প্রিভিয়াস ডে লো, এটা হলো আমাদের প্রিভিয়াস ডে লো। এবার এই প্রিভিয়াস ডে লো এবং প্রিভিয়াস ডে হাই আমরা মার্কিং করলাম এবং আজকের দিনের শুরুতে মানে মার্কেটটা কোথা থেকে ওপেন হলো বা কোন জায়গা থেকে মার্কেটটা শুরু হলো সেটা আমাদের একটু মার্কিং করা দরকার। সেক্ষেত্রে যদি আমরা দেখি, সেক্ষেত্রে আমাদের মার্কেটটা মূলত আজকে ওপেন হয়েছিল মূলত একাত্তর লেভেল থেকে এবং এখন বর্তমানে রানিং আছে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের মার্কেটের মুভটা মুভটা মোটামুটি বেয়ারিশ প্রেশার দিয়ে শুরু হয়েছিল গতকালকের গত দিনের যে মুভমেন্ট সেইটার থেকে। তাহলে যদি এইটা মুভমেন্টটা আপনার বেয়ারিশ প্রেশার থেকে শুরু হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি মার্কেটটা মোটামুটি এখনও মোটামুটি বেয়ারিশ প্রেশারের মধ্যে আছে, কিন্তু এটা মূলত বেয়ারিশ প্রেশার থাকবে না যদি আমাদের প্রিভিয়াস ডেলি হাই যে লেভেলটা আছে, এই প্রিভিয়াস ডেলি হাইয়ের লেভেলটা যদি ব্রেকআউট করে যায়, তাহলে মূলত এই মার্কেটটা কিন্তু আর আমরা বেয়ারিশ প্রেশার পাবো না, আমরা বুলিশ প্রেশারে ঢুকে যাব। তাহলে সম্ভাব্য এখানে আমাদের কিছু বাই জোন এবং সেল জোন আমাদের এখানে মার্কিং করা থাকবে। সে তার আগে আমি আপনাদের একটা জিনিস আপনাদের দেখাই বা একটা জিনিস আপনাদের বোঝানোর চেষ্টা করি। বিষয়টা হচ্ছে আমরা যদি খেয়াল করি তাহলে এই যে লেভেলটা ছিল, আমরা যেটা প্রিভিয়াস ডেইলি হাই ধরছিলাম সেই লেভেলটা মূলত নিউ ইয়র্ক সেশনের আপনার হাই যে ছিল, নিউ ইয়র্ক সেশনের হাইটা ছিল এবং আজকের দিনের যে টোকিও সেশনটা শুরু হয়, টোকিও সেশনটা কিন্তু আপনার টোকিও সেশনের হাইটা কিন্তু আজকে শুরু হয় আপনার উনসত্তর লেভেল থেকে, ঠিক আছে। এবং এটা টোকিও সেশনে এখন পর্যন্ত লো আছে উনষাট লেভেল পর্যন্ত। তাহলে যদি আমরা এটা যদি খেয়াল করি, আমাদের প্রিভিয়াস টোকিও হাই ছিল আপনার তেত্রিশশো চল্লিশ এবং প্রিভিয়াস টোকিও লো ছিল আপনার তেত্রিশশো পঁচিশ। সেক্ষেত্রে আমরা কিছু এখানে বাই বা সেল জোন আমরা পাই, সেই বাই বা সেল জোনগুলো আপনাদের মাঝে উল্লেখ করব বা আপনাদেরকে বুঝাই দেব যে এইখান থেকে আমাদের মেটাপিপসের তরফ থেকে কোথা থেকে বাই এবং সেল জোন আসতে পারে। ওকে, তাহলে সেক্ষেত্রে আমরা যে বাই জোনগুলো আছে সেগুলো একটু মার্কিং করি। জি, আমরা ইতিমধ্যে আমাদের যে বাই এবং সেল জোনগুলো আমরা ইতিমধ্যে মার্কিং করে ফেলছি এবং আমরা যদি সেই আমাদের মেটাপিপসের তরফ থেকে যে বাই এবং সেল জোনগুলো মূলত আপনাদের মাঝে ইনক্লুড করা হয়েছে সেই জিনিসগুলো আপনাদের যদি বলি বা আপনাদের কাছে যদি ব্যক্ত করি, সেক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে আমাদের কিছু বাই জোন আছে। যেমন আমাদের বাই জোনটা আছে আপনার তেত্রিশশো পঁয়তাল্লিশ থেকে তেত্রিশশো পঞ্চাশের মধ্যে একটা বাই জোন আছে এবং তেত্রিশশো ষাট থেকে তেত্রিশশো পঁয়ষট্টির মধ্যে একটা বাই জোন আছে। হ্যাঁ, এটা আমাদের প্রস্তাবিত বাই জোন। এবং এখান থেকে আমরা সেল জোনের কথা যদি চিন্তা করি, তাহলে আমাদের সেল জোনটা মূলত একটা আপনার প্রিমিয়াম জোনে মূলত সেল জোনটা বিদ্যমান। যেমন আমাদের সেল জোনটা আছে তেত্রিশশো পঁয়তাল্লিশ পঁচাশি থেকে আপনার তেত্রিশশো নব্বইয়ের মধ্যে এবং সেল জোনটা আছে তেত্রিশশো পাঁচের থেকে, সরি তেত্রিশশো না চৌত্রিশশো পাঁচ থেকে আপনার চৌত্রিশশো দশের মধ্যে একটা জোন আছে। মোটামুটি ইন্টারডে যে টাইম সার্কেলে যে অ্যানালাইসিসটা, সেই অ্যানালাইসিস অনুযায়ী আমরা মূলত এই জোনগুলো বের করছি। এবার আমরা যদি মার্কেটের অবস্থান দেখি বা মার্কেটের যদি বলি যে এটা আসলে কতটা ভ্যালিড, তা সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মার্কেটের একটা সুইং হাই তৈরি করছে এবং এই সুইং একটা লো তৈরি করলো এবং একইভাবে এই মার্কেটটা কিন্তু এইখান থেকে মোটামুটি তৈরি করছে এবং দেখা যাচ্ছে যে মার্কেটের একটা একটা অর্ডার ব্লক তৈরি করলো এবং এই অর্ডার ব্লকটা পরবর্তীতে দেখা গেছে এই অর্ডার ব্লকের এইখান থেকে আপনার মোটামুটি ভালো একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে, মার্কেট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছে। তো যদি মার্কেট একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে এবং মার্কেট প্রিভিয়াস ডের যে অবস্থায় অনুযায়ী সেই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু এখন এখন পর্যন্ত কিন্তু ফুলফিলভাবে পরিবর্তন করে নাই বা আপনার টাচ করে নাই। তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে, আমি একটু একে আপনাদের দেখাই বিষয়টা। ওকে, আচ্ছা, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মার্কেটে যে ফেয়ার ভ্যালু গ্যাপটা তৈরি আছে, আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে থেকে যদি আমাদের মার্কেটটা কিছুটা কারেকশন মুড আসে এবং এই কারেকশন মুড থেকে আসলেই মূলত আমাদের যে বাইজনগুলো আছে বাইজনগুলো কিন্তু অ্যাক্টিভ হওয়ার চান্স আছে। এবং এইটার টার্গেটটা মূলত কোথায়, টার্গেটটা আমি বলে দিই, টার্গেটটা কোথায় থাকবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যে বাইজনটা আছে এই জোনটা যদি আমাদের মিটিগেট হয় বা আমাদের এইখানে যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা তেত্রিশশো আশি থেকে তেত্রিশশো নব্বই এমনকি চৌত্রিশশো পাঁচ পর্যন্ত মূলত আমরা এটা টার্গেট করতে পারি। একইভাবে আমাদের সেল জোনের যে প্রথমত আমাদের যে বাইজনগুলো যেটা ছিল এই বাইজনের এইখান থেকে আমরা যদি এটা টার্গেট করি তাহলে মোটামুটি আমাদের বাইজনের টার্গেটটা আপনাদের সবার কাছে ক্লিয়ার। আচ্ছা, এবার আমরা যদি সেল জোনের কথা চিন্তা করি তাহলে আমাদের সেল জোনের এটা মূলত কিভাবে টার্গেট মিটিগেট হবে, আমাদের সেল জোনটা যদি কোনোভাবে অ্যাক্টিভ হয় তাহলে আমাদের সেল জোনের যে টার্গেটটা আপনার তেত্রিশশো নব্বই থেকে তেত্রিশশো পঁচাশির মধ্যে যে জোনটা আছে এইটার মূলত টার্গেট থাকবে তেত্রিশশো সত্তর থেকে তেত্রিশশো ষাট বা পঞ্চাশ পর্যন্ত, তেত্রিশশো ষাট বা পঞ্চাশ পর্যন্ত যে লেভেলটা আছে এই লেভেল পর্যন্ত আমাদের মূলত এই সেল জোনের টার্গেটটা। মূলত আমরা মূলত বায়ার্স বাই পেশা বাইরটাকে গুরুত্ব দিচ্ছি, যেহেতু মার্কেটটা আপনার কারেকশন মুড মুডে এসে হয়তোবা মার্কেটটা ফুললি আপনার বুলিশ মুডে যাইতে পারে। আর ওভারঅল যদি আমার মার্কেটটা যদি মার্কেটের বায়াস যদি বাইরে যদি না থাকে সেক্ষেত্রে ওভারঅল আমাদের যে রেজিস সাপোর্টগুলো আছে সাপোর্টগুলো অবশ্যই ব্রেকআউট করবে এবং ব্রেকআউট করার পরে আমাদের যে লিকুইডিটি মূলত এখানে আছে সেই লিকুইডিটিগুলো মিটিগেট হওয়ার পরে বা সেই লিকুইডিটি হান্ট হওয়ার পরে মোটামুটি আমাদের মার্কেটটা কিন্তু সেল যাওয়ার পসিবিলিটি আছে। আপাতত মূলত আমরা এই যে সাপোর্ট যে জায়গাগুলো আছে এইগুলো আমরা বেস করে যদি মার্কেটটা দেখি সেক্ষেত্রে আমরা মূলত বর্তমানে বায়ার প্রেশারটা আমরা বেশি মনে করতেছি এবং সেলার সেলার যে প্রেশারটা এটা অবশ্যই আপনার যদি এইখান থেকে আমাদের যে সেল লেভেলগুলো আছে এই লেভেলগুলো যদি আপনার রেসপেক্ট করে অবশ্যই আমাদের মার্কেটটা সেল হবে এবং সেলটা খুবই যৌক্তিকপূর্ণ সেলের মধ্যে পাওয়া যাবে, আমরা সেল পাবো। এখানে মূলত আপনারা এন্ট্রি কনফার্মেশন অবশ্যই নেবেন। এন্ট্রি কনফার্মেশন নিতে গেলে আপনার ছোট টাইম ফ্রেমে যাইতে হবে। ছোট টাইম ফ্রেমে যে মনে করেন যদি কোনো ক্যান্ডেলস্টিক রিজেকশন বা কনফার্মেশন যদি পান, অথবা ভলিউম ভলিউম যারা ভলিউম ট্রেড করেন তারা ভলিউম দেখতে পারেন, অথবা যারা মনে করেন আলাদা আলাদা যে জিনিসগুলো আছে অনেকে মোমেন্টাম দেখতে দেখেন বা অনেকে মনে করেন প্রাইস অ্যাকশন বা এসএমসি আইসিটি যাই বলেন না কেন, এই যে স্টাইলটা দেখেন সেই স্টাইল অনুযায়ী আপনি যখন ট্রেডটা পাবেন তখন সে আমি মনে করি সেই ট্রেডটা যাচাই বাছাই করে আমাদের লেভেলগুলো দেখে আপনারা চাইলে এন্ট্রি নিতে পারেন। এই এবং অবশ্যই আপনারা গোল্ডে ট্রেড করার আগে ডলার ইন্ডেক্সটা অবশ্যই দেখে নেবেন। ডলার ইন্ডেক্সটা দেখা ডলার ইন্ডেক্সটা আপনি দেখলে আপনার অ্যানালাইসিস করতে আরও সুবিধা হবে। Gold analysis করার ক্ষেত্রে ডলার ইন্ডেক্স এবং কারেন্সি পেয়ার বা মনে করেন অন্যান্য ইউএসডি কোরিলেটেড পেয়ার যখন আপনি অ্যানালাইসিস করবেন, অবশ্যই আপনার ডলার ইন্ডেক্সের যে পেয়ারটা এইটা আপনি অবশ্যই অ্যানালাইসিস করে নেবেন। সেক্ষেত্রে আপনার ট্রেডিংটা সুন্দর এবং সুষ্ঠু হবে। সবাইকে ধন্যবাদ। যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ইউটিউবে কমেন্ট কমেন্ট বক্সে আমাদের জানানোর চেষ্টা করবেন এবং আমরা যতটা সম্ভব আপনাদের বলার বা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। মেটাপিপের সাথে থাকার জন্য আবার ধন্যবাদ। সবাইকে শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।